Hi everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা জানিও। তো আজকে হচ্ছে সানডে, সকাল সকাল স্নান কমপ্লিট করে নিয়েছি। আর সানডেতে বনুর ডিউটি অফ, তো বাড়িতে এদিকে দেখো বসে পড়েছে ওর সকালের টিফিনের কাটাকুটি করতে। ওদিকে কী বের করেছে এটা, আচ্ছা সুইট কর্ন আছে, এখানে সব সবজি নিয়ে নিয়েছে। আর হচ্ছে আজকে একজন আসবে আমাদের বাড়িতে, মানে হচ্ছে যখন আসবে তখনই আমি দেখাবো। তো সে আসবে, আমি ভীষণ এক্সাইটেড। এবার তোমরা গেস করে আগে বলো কে আসবে, আর তারপরে তো আসলে তোমাদেরকে দেখাবো।
আমার বর আসবে
বলা দিল, ব্যাং বলা দিয়েছে। যাই হোক, তো তোমাদের দাদাভাই আসবে আজকে হচ্ছে বাড়িতে, অনেকদিন পর, সেই নভেম্বরে গিয়েছিল, আর এটা হচ্ছে ফেব্রুয়ারি। তারও একটা কারণ আছে, সেটা আস্তে আস্তে আমার ব্লগে জানতে পারবে। তো চলো আজকে সারাদিন কি কি করি,
ঘুরতে যাবো,
আজকে সারাদিন কি কি করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর ও সব পাশের থেকে বলে দিচ্ছে ব্যাং।
কিন্তু দাদা নিয়ে যাবে না। না না নিয়ে যাবে। ভিডিও করতে না, পারমিটার নিয়ে তো আমার ভিডিও করতে দে।
সকাল সকাল এসে হাজির, তাকাতে পারছে না ফোনের দিকে।
কি জিনিস
ওইটা টুল, এরকম এরকম।
এটা, কি জিনিস জানে না তোমার দিদা। তলিতাম্মা
এই যে তাকাও মা, তাকাই না কেন? এই যে তাকাও তাকাও, তাকাবে না।
বলে আমি তাকাবো না, আমি না করেছি। না আমি না করেছি।
হাই করে দাও, হাই হাই।
আরে পালমিটার নিয়ে তো আমার ভিডিও করতে
কেমন ভাবে তাকিয়ে আছে।
নশো
দাদা আসলে তোমাকে আর পাত্তা দেবো না, এতদিন দাদা ছিল না তাই তোমাকে পাত্তা দিয়েছি, আর পাত্তা দেবোই না।
বলো, আর যখন চলে যাবে তখন আমি পাট্টা দেবো না, বলে দাও।
এটা হচ্ছে আমার পুচকি দেওর, এটা আমার পুচকি দেওর।
হ্যাঁ তো ছল ব্যাং।
এ মুখটা কেমন ঘুরিয়ে নিল। তুমি তো আমার পুচকি দাও, তোমাকে তো আগে পাত্তা দেবো।
না না, দাদা যখন চলে যাবে তুমি একদম পাত্তা দেবে না, ঠিক আছে তো?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ মনে থাকে জানো। হ্যাঁ মনে থাকে।
তো এখানে আমি চা করে নিয়ে এসেছি। আর এই বিস্কুটটা খেতে আমার এত ভালো লাগে যে মা আগের বার এনেছিল এই বিস্কুটটা, মানে অনেকদিন আগে এনেছিল, তো তার 2-3 দিন আগে আবার এনেছিল বিস্কুটটা, তা ভালো লেগেছে। তো মাকে বললাম এই বিস্কুটই আনবা, তো এই যে এই বিস্কুট। আর সত্যি কথা বলতে মানে হচ্ছে আমাদের এই বাড়িতে হচ্ছে বিস্কুট দিয়ে চা কেউ খায় না, মানে বিস্কুটই খায় না কেউ সেরকম। খাওয়ার মধ্যে খালি আমিই বিস্কুট খাই, তো আমার জন্যই আনা বিস্কুট, আর সেরকম কেউ খায় না। যদি লোকজন আসে ঘরের মধ্যে তো রাখতে হয়, তো সেই জন্যই তো। আর চা দিয়ে তো বিস্কুট খেতে আমার হেব্বি লাগে, তার কারণ হচ্ছে মানে আমাকে যদি সারাদিনে ভাত না দিয়ে যদি চা আর বিস্কুট দেওয়া হয় আমি ওটা খেয়েই থাকবো, তাহলে ভাবো কতটা চা আর বিস্কুট খাওয়ার পোকা আমি। তো যাই হোক, এখন খাবো হচ্ছে চা, আর ওদিকে বোন করছে টিফিন। এখন আমরা হচ্ছে গান শুনবো, তো চলো পরে দেখা হচ্ছে। এদিকে আমাদের সকালে টিফিন কমপ্লিট, ম্যাগি। আর এদিকে ডাল ছিল কালকের, সেটা গরম বসিয়েছি, অনেকটাই ডাল ছিল গরম বসিয়েছি। আর এদিকে এই যে চিকেন, এদিকেও আছে।
বাবার মাথায় এখন কালার করা হচ্ছে, কারণ বাবা হয়ে গেছে বুড়ো। ঘুমায় পড়ছে রে, চুলগুলো সব পেকে গেছে।
তো পাকবে না, বয়সটা কি কম হয়েছে নাকি?
বাবা তুমি নাকি বুড়ো হয়ে গেছো, কি বলে? বাবা এখনো নায়ক আছে, খালি চুলটাই পেকে গেছে।
কেমন হেলে পড়ছে দেখো।
ঘুম পাইছে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে বনু এসছে মাংস রান্না করতে। তাই যে আমাদের চিকেন কষা হচ্ছে। আর তোমাদের দাদাভাই এসে ঢুকলো হচ্ছে স্নানে। ওর অবস্থা খুব খারাপ, কারণ কালকে সারা রাত ট্রেনে জার্নি করেছে। তো একবারে স্নানে ঢুকলো, স্নান থেকে বেরোবে, তারপরে যাবো। আমার হাজবেন্ড ঘুমাচ্ছে। তুমি কি ঘুমাচ্ছ না ঢং করছো? ঢং করছে। যাই হোক, এই যে ফোন, এই যে ফোনটার কথা, ফোনটা দেখিয়েছিলাম আমি আগের ভ্লগে। তো এই যে এসেই আগে ফোনটাকে ঠিক করে নিয়ে আসলো। পেছনে গ্লাস লাগিয়েছো? ও, পেছনে গ্লাস লাগিয়েছে, তার উপর দিয়ে কাভার পরিয়েছে। আর এই যে সামনে একটা গ্লাস লাগিয়েছে। সিম ভরনি কেন? ও, তো এখন এই যে শুয়ে না তোমার ফোন। আর যা যা এনেছে সেটা আমি পরে দেখাবো, কারণ বিকেলবেলা আমরা একটু বেরোবো, কিছু কেনাকাটা করার আছে, তো সেগুলো একবারে নিয়ে এসে তারপরে দেখাবো। আর এখন আসলাম খেয়ে, আর যা মানে রান্না করছিলাম ঠিক আছে, তারপরে আর ব্লগ করিনি, খাওয়া দেখাইনি। রান্না হয়েছে আজকে পেঁয়াজকালি আর লাউ দিয়ে ছেঁচকে, আর কি হলো, ও চিকেন হয়েছে, ডাল আছে, ডালটা কালকের ছিল, ডালটা আজকে রান্না হয়নি। আর একটা কি ভাজা ছিল যেন? ও ব্রোকলি আর আলু ভাজা আর বেগুন ভাজা, এই কটা জিনিস হয়েছিল আজকে। তো এখন এই যে খেয়ে দিয়ে আসলাম। আর ও হচ্ছে সেই আসার পরে যে খেয়েছে, তারপর আর খাইনি, আর বসে এমনি জাস্ট মাংস খেলো। তো চলো এখন একটু ঘুমিয়ে নিই।
সাইকেল কিনে দিবি না হেডফোন কিনে দিবি? সাইকেল হলো 6,000 টাকা আর হেডফোন হলো ওই 700 কি 800।
প্ল্যানিং হচ্ছে। তো এখন আমরা চলে এসেছি শ্যামনগর স্টেশনে, কারণ হচ্ছে আমরা যাব
বল বল। 300-400 টাকার হেডফোন কিনে দিবি।
হচ্ছে ব্যারাকপুর,
ঠিক আছে, তাই কিনে দে।
আমরা যাব হচ্ছে ব্যারাকপুর জুডিওতে। আমাদের কিছু শপিং আছে, সেগুলো। আয়না দেখলেই আমাদের মিরর সেলফি তুলতে ইচ্ছা করে। ওদিকে বিল করছে, আর এদিকে আমি ভিডিও করছি।
আমাকে ডাকছে কেউ?
আমরা এসেছি স্টাইল বাজারে। তো আমাদের শপিং করা হয়ে গেছে। আমরা হচ্ছে বাজার কলকাতা থেকে শপিং করেছি, জুডিও থেকে খালি সেন্ট নিয়েছি একটা। তো কি শপিং করেছি সেটা বাড়িতে গিয়ে দেখাবো। এই যে আমাদের শপিং এর ব্যাগ, আমার থেকে ব্যাগ বড়।
এই যে মিষ্টি কিনা হচ্ছে, রাবড়ি, রাবড়ি খাবেন। তো বাড়িতে চলে এসেছি, আর কি কি নিয়ে এসেছি সেটা তোমাদেরকে দেখাবো। আর তার আগে এই যে সব ছড়িয়ে ছিটিয়ে বাড়ির সবার দেখা হয়ে গেছে। তো প্রথম থেকে প্রথমে দেখাই, প্রথমে গিয়েছিলাম জুডিওতে, সেখান থেকে নিয়ে এসেছি একটা পারফিউম, এই যে একদম ছোট্ট মার্কা।
বুম।
আর তারপরে গিয়েছিলাম হচ্ছে জুডিওতে, সেরকম মানে জামার কালেকশন দেখেছিলাম কিন্তু সেরকম একটা ভালো লাগেনি, তাই এটা নিয়েছি বাজার কলকাতার থেকে।
School dress.
তাই যে একটা শার্ট টাইপের।
পরে পরে দেখাতে পারতো পরে, ঠিক আছে, পরে দেখাইও।
আর নিয়েছি প্যান্টটা,
পরে দেখাবে কেন, ঘুরতে গিয়ে পরবে, সেটা সারপ্রাইজ। জগার্স।
এটা হচ্ছে বাজার কলকাতার থেকে নেওয়া,
ঠিক আছে,
ঠিক আছে। আর এটা হচ্ছে শ্যামল থেকে নিয়েছি, শ্যামনগর। এটা হচ্ছে বনুর দাদা বনুকে গিফট করেছে।
নেই ওর মধ্যে, চার্জে
নেই?
আচ্ছা যাই হোক,
বসানো।
ও চার্জে বসানো, আচ্ছা এটার মধ্যে নেই, চার্জে বসানো, ঠিক আছে। আর কি আছে? আর কিছু আছে?
বিলটা আছে।
আর কিছু নেই।
ফোনের কভার।
এই লাগেজটা নিয়ে এসে এখান থেকে,
ও এই যে ফোনের কভারটা বনু নিজে কিনেছে, ভালো লাগছে।
এই যে পয়সাটা, এটা দেখাও,
আর এটা হচ্ছে বাইরে থেকে নিয়ে এসছে, এটা হচ্ছে সোনার কয়েন, মুদ্রা, মুদ্রা, মুদ্রা থেকে নিয়ে এসছে,
দিতে দিতে
এটা হীরা, হীরা
এই মুদ্রা থেকে বলছি, মুদ্রা নিয়ে এসছে। এই যে এক বাস্ক, পুরো এক বাস্ক সবাই আমরা খেলাম। আর এই যে বনু নিয়েছে, দিদা নিয়েছে, সবাই এক একটা করে বাচ্চাদের।
এই যে, আর ওই দুটো জিনিস দেখাও।
কোন দুটো?
এই যে
ও এই দুটো। আর এই দুটো হচ্ছে, একটা হচ্ছে বোনকে দিয়েছি আর একটা দিয়েছি আমার বরকে। এটা তোমার না? ওই তো যাই হোক,
এটা আছে আমার।
ডানটি ভাঙা আছে একটা, ওইটা
যে কোনো একটা হোক। হ্যাঁ
কি গরম লাগছে,
যাই হোক।
এটা হচ্ছে বোনের, এটা হচ্ছে আমার বরের, ব্যাস আর কিছু নেই।
দেখো সবগুলো ফেলায় রাখছে, ফেলায় রাখছে।
নিচে দেখিনি।
তোমরা একটু লেপ গায়ে দেওয়া আছে, ঠান্ডা মনে হচ্ছে নিয়ে যাচ্ছে।
আমার ব্লগ দেখছি সবাই এখানে বসে বসে,
এদিকে তাকাও,
দিদা বসে আছে।
সুন্দরী।
এগরোল নিয়ে আসা হলো।